কোন মৌলবি যদি সেটাকে বৈধ করে এক তালাকি গনায়, ও বেটার বউ তো হালাল হবে না, মৌলবীর বউ চলে যাওয়ার সম্ভাবনা আছে। বুঝতে পারছেন? এরপরে হাদিসটা লেখা আছে, বাংলা অনুবাদ করা আছে, আরবি লেখা আছে, অনুবাদ করে নিচে লেখা আছে হাদিসটির সনদ সহি, বাংলাতে লেখা আছে। তো আমাকে এসে বলছে হুজুর হাদিসটি সহি। হাদিসটি কি বিষয় ছিল জানেন? হাদিসটি ছিল আপনার তিন তালাক বিষয়। একজন ব্যক্তি নিজের স্ত্রীকে এক জায়গাতে বসে যদি তিন তালাক দিয়ে দেয় তো এক তালাকই হবে। হাদিস লেখা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন, হুজুর আমি আমার স্ত্রীকে তালাক দিয়েছি, কিভাবে? তিনবার বলেছি। রাসূলের পাক ওর স্ত্রীকে জায়েজ করে দিলেন, মানে এক তালাকই ধরলেন, তিন তালাক ধরলেন না। নিচে লেখা আছে হাদিসটি সহিহ। এবার ছেলেটা আমার কাছে নিয়ে এসেছে, হুজুর আমি আমার স্ত্রীকে তিন তালাক দিয়েছি, দেওয়ার পরে ওই স্ত্রীকে নিয়ে করে খাচ্ছি, কারণ এক জায়গাতে দিয়েছিলাম আর এক জায়গাতে তিন তালাক দিলে এক তালাক হবে। দেখেন সহিহ হাদিস নিয়ে এসেছি। তো আমি বললাম হাদিসের নিচে যে লেখা আছে হাদিসটি সহি বাংলাতে, তো ইমাম বুখারী লিখেছেন না ইমাম মুসলিম? ইমাম বুখারী বাংলা জানতেন? ইমাম মুসলিম বাংলা জানতেন? কে লিখেছে? তুমি যেই মৌলবীর কাছে গিয়েছো যার কাজ হচ্ছে মানুষকে গুমরা করা, সে লিখেছে। এবার আমি তোমাকে বলছি শোনো, এই যে হাদিস তুমি নিয়ে আছো মুসলিম শরীফের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সাহাবী এসে বলছেন হুজুর আমি আমার স্ত্রীকে তালাক দিয়েছি তিনবার, রাসূল পাক এক তালাকই গণনা করেছেন। খুলো কিতাব, হাদিসের ব্যাখ্যার কিতাব শারহে মুসলিম, ইমাম নববীর লেখা। ইমাম নববী বলছেন এটা তিন তালাক ছিল না, এটা ছিল তালাকে বাত্তা। তালাকে বাত্তা কাকে বলে? একটাই তালাক দিয়েছে কিন্তু দুইবার রিপিট করিয়েছে। যেমন এ খালেদা তোকে আমি তালাক দিয়ে দিলাম, এ খালেদা তোকে তো তালাক দিয়ে দিয়েছি, এ খালেদা তোকে তো তালাক দিয়ে দিয়েছি, তো কত তালাক হলো বলেন তো? এক তালাক হবে। এটা এক তালাক হবে। কেন এক তালাক হবে? এ খালেদা তোকে এক তালাক দিয়ে দিলাম, তারপরে বলছি খালেদা তোকে আমি এক তালাক দিয়ে, এ খালেদা তোকে তো তালাক দিয়ে দিয়েছি, ওটা কি বলছি? এ খালেদা তোকে এক তালাক দিয়ে দিলাম, ওটা কি বলছি? এ খালেদা তোকে তো তালাক দিয়েছি, এ খালেদা তোকে তো তালাক দিয়েছি, মানে দুইবার ওটা কি বুঝালাম যে তোকে তো এক তালাক দেওয়া হয়ে গেছে। এক তালাকে বার্তা হলো ভাই এক তালাক। কথা হচ্ছে রিপিট তিনবার করেছেন কিন্তু একটাই তালাক। আর কেউ যদি বলে তোকে দিয়ে দিলাম তিন তালাক, তাহলে এটা তালাকে বার্তা হলো? এটা ক্লিয়ার তালাক হলো। এই জন্য এই নীল আকাশের নিচে তিন তালাক এক জায়গাতে কেউ বসে যদি নিজের স্ত্রীকে দেয়, যদি এটা গুনাহ কবিরা, যদি এটা হারাম, তবে তিন তালাক হয়ে যাবে, এটা এক তালাক হবে। এই মর্মে পৃথিবীর কোন কিতাবে কোনো সহিহ হাদিস নাই।
আর একটা হাদিস পেশ করা হয়, নবীর জামানায়, আবু বকর সিদ্দিকের জামানায়, উমার ফারুকের জামানায় 2 বছর পর্যন্ত তিন তালাককে এক তালাক ধরা হতো। ইমাম নববী বলছেন এই হাদিসের মধ্যে মাজহুল বর্ণনাকারী থাকার কারণে হাদিসটি হচ্ছে দুর্বল। আর একাধিক বুখারী মুসলিমের সহিহ হাদিস, রাসূল পাকের নিকটে সাহাবী তিন তালাক দিয়েছেন, রাসূল আমার তিন তালাক গনাচ্ছেন। উমার ফারুকের নিকটে তিন তালাক নিয়ে এসেছেন, তিন তালাকই ধরেছেন। উসমান গনির নিকটে তিন তালাক নিয়ে এসেছেন, তিন তালাকই ধরেছেন। এই জন্য সহিহ হাদিসের সামনে জয়ীফ হাদিসের উপরে আমল চলবে না। কথা বুঝছেন? আর মৌলবি বলছে আমরা সহিহ হাদিস মাননে ওয়ালা, অথচ জয়ীফ হাদিস দিয়ে তিন তালাককে এক তালাক প্রমাণ করছে। মনে রাখবেন, কেউ যদি এক জায়গায় তিন তালাক দেয়, কোন মৌলবি যদি সেটাকে বৈধ করে এক তালাকই গনায়, ও বেটার বউ তো হালাল হবে না, মৌলবীর বউ চলে যাওয়ার সম্ভব না আছে। বুঝতে পারছেন? এরপরে যত বাচ্চা হবে সব হারামজাদা জারু সন্তান হবে, যত রিলেশন সম্পর্ক হবে সব জেনার খাতাতে লিপ্ত হবে। এই বিষয়ে সমস্ত সাহাবা, সমস্ত তাবেঈ, সমস্ত ইমাম, সমস্ত ফকিহ, চার মাযহাবের ইমাম সবাই একমত, তিন তালাক এক জায়গাতে দেখ, তিন জায়গাতে দেখ, 3 বছরে দেখ, এক সেকেন্ডে দেখ, তিন তালাক দিয়ে দিল, তিন তালাক হয়ে গেল। এখন আপনি বলেন, ইমাম আহমদ বিন হাম্বল বলছে তিন তালাক একসাথে দিলে তিনই হবে, উনি 10 লক্ষ হাদিসের হাফিজ। আজকে যেই মৌলবি বলছেন তিন তালাক দিলে এক